স্মার্টফোন বা মোবাইল ফোন জীবন ব্যবস্থাকে সহজ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই মোবাইল ফোন বা স্মার্টফোন জীবনকেও কঠিন করে তুলতে পারে, যা জানতে এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত জানতে হবে বা দেখতে হবে। প্রিয় প্রবাসী ভাই বোন, কুয়েতে কিস্তিতে মোবাইল খরিদ করে কত সংখ্যক প্রবাসী সফর ব্যান বা সফর মামনু বা কুয়েত থেকে দেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞায় রয়েছে তা আপনার জানা দরকার। কারণ আমরা অতিরিক্ত বিলাসিতা বা প্রয়োজন ছাড়াই কিস্তিতে মোবাইল ফোন খরিদ করছি। চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্য একজন প্রবাসী জানতে পারে যিনি নতুন এসেছেন বা পুরনো প্রবাসী যিনি জানেন না। আমরা কিস্তিতে মোবাইল নেওয়ার জন্য প্রতিনিয়তই আলাপ করছি, এর ফলাফল বা পরিণাম কি হবে তা জানতে হবে আমাদেরকে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ।
কিস্তিতে মোবাইল ফোন নেওয়া কুয়েত প্রবাসীদের কাছে চাহিদা সম্পূর্ণ এক কারণে পরিণত হয়েছে। প্রয়োজনে বিনা প্রয়োজনে রেকর্ড সংখ্যক প্রবাসী কিস্তিতে মোবাইল খরিদ করছে। এই কিস্তিতে মোবাইল নেওয়াটা যে কত ক্ষতির কারণ হয়েছে প্রবাসীদের, তা জানিয়েছে একটি প্রতিবেদন। সম্পূর্ণ ইনফরমেশনটি জানার প্রয়োজন রয়েছে সকল প্রবাসী ভাই বোনের। মোবাইল ফোন এবং গোল্ড ক্যাশিং স্কিমগুলোর উত্থান কুয়েতে বেড়ে চলেছে, আর এটি নিয়ে উদ্বেগজনক পরিস্থিতি নিয়ে পর্যবেক্ষণ করছে বাণিজ্য মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই কর্মকাণ্ডগুলোর উপর নিয়ন্ত্রণের অভাব লক্ষ্য করেছে নীতি নির্ধারকেরা। কুয়েত এবং কুয়েতে প্রবাসী উভয়ের জন্যই ভ্রমণ নিষেধাজ্ঞার বড় একটি কারণ হচ্ছে মোবাইল ফোন এবং স্বর্ণ বা গোল্ড। বিচার মন্ত্রণালয় দ্বারা প্রকাশিত বার্ষিক পরিসংখ্যানে যা উঠে আসে, দুই হাজার তেইশ সালে মোট ভ্রমণ নিষেধাজ্ঞা এবং গ্রেপ্তারের সংখ্যা ছিল এক লক্ষ তিপ্পান্ন হাজার সাতশো চুরাশি জন, যা আগের বছরের মোট এক লক্ষ চল্লিশ হাজার পাঁচ এর চেয়ে তেরো হাজার সাতশো উনআশি জন বেশি। এটি দেখায় যে দুই হাজার তেইশ সালে জারি করা মোবাইল ফোন কিস্তি পরিকল্পনা সম্পর্কিত ভ্রমণ নিষেধাজ্ঞার সিদ্ধান্তের সংখ্যা ছিল তিয়াত্তর হাজার ছয়শো বারো জন। একই বছরে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সিদ্ধান্তের সংখ্যা ছিল মোট পঁয়তাল্লিশ হাজার নয়শো উনষাট জনের। সাম্প্রতিক বছরগুলিতে এটি খুবই খারাপ অবস্থায় রয়েছে। কিছু লোকের আর্থিক বাধ্যবাধকতা রয়েছে নিষ্পত্তি করার জন্য। নগদ পাওয়ার আকাঙ্ক্ষার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে অনেকেই মনে করে। কিস্তিতে নির্দিষ্ট আইটেম কেনার জন্য অনুরোধ করা এবং তারপর নগদ পেতে আইটেমগুলো দোকানে বিক্রি করা, ক্রয় মূল্যের তুলনায় অনেক কম দামে বেচে দিতেও দেখা যায় যেই লোকটি কিস্তিতে খরিদ করেছিলেন। এত উচ্চ সুদের হারের কারণে তারা একটি ভারী বিল বহন করে এবং তাদের অনেককেই অর্থ প্রদানে ব্যর্থতা বা ব্যর্থতার কারণে আইনি সমস্যা বা আইন জটিলতার মুখোমুখি হতে হয়। অর্থনৈতিক বিশেষজ্ঞ মোহাম্মদ রমজান নিশ্চিত করেছেন যে মোবাইল ফোন বিক্রি বা সোনা বন্ধক রাখার ক্ষেত্রে এই ধরনের অপারেশনের অনেক শিকার হয়েছে নাগরিক এবং প্রবাসীরা। এই বিষয়ে জনসচেতনামূলক কার্যক্রম পরিচালনা করার জন্য বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের প্রয়োজনীয়তার উপর তিনি জোর দেন। লোকেরা এই ধরনের অনৈতিক কার্যক্রম বা একই ধরনের অনুশীলনের শিকার হন বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়। তিনি প্রাসঙ্গিক আইন সংশোধনের আহ্বানও জানান, যদি এই অপারেশনগুলো আইনি দৃষ্টিকোণ থেকে অপরাধী না হয়, বিশেষত যেহেতু তারা ভ্রমণ নিষেধাজ্ঞার সিদ্ধান্তের সংখ্যা বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। অর্থনীতিবিদ মিডিয়া পেশাদার ফয়সাল আল হারবি একটি প্রতিবেদন প্রকাশ করেন। তিনি উল্লেখ করেন, বিশৃঙ্খলা এবং এলোমেলোতা রয়েছে যা অর্থনীতিকে ধ্বংস করে দিতে পারে। যিনি নিশ্চিত করেছেন বহু নাগরিক প্রবাসী কারাবন্দী অবস্থায় রয়েছে বর্তমান কুয়েতে। তিনি মোবাইল ফোন বিক্রি করে নগদ অর্থ পাওয়ার অভ্যাসের বিস্তারের বিরুদ্ধে সতর্ক করেছিলেন, কারণ পরিস্থিতি দ্বারা একজনকে বাধ্য করা যেতে পারে যিনি দুইশো দিনার পাওয়ার জন্য প্রতারিত হতে পারেন। শুধুমাত্র অবাক হতে হবে যে দুইশো দিনারের একটি মোবাইল তাকে কিস্তি দিতে হচ্ছে এক হাজার দিনার পর্যন্ত। এই বিষয়ে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের ভূমিকা নিয়ে বিস্ময় প্রকাশ করেন তিনি। মন্ত্রণালয় নাগরিক ও প্রবাসীদের এই ধরনের অভিযানের শিকার হতে বাধ্য করেছে, অথচ আইনগত ব্যবস্থা নিচ্ছে না এটির সমাধানের। তিনি উল্লেখ করেন, কিছু কোম্পানি বা কিছু কমপ্লেক্সের শপ রয়েছে যারা স্বর্ণ বন্ধক কার্যক্রমের সাথে সরাসরিভাবে যুক্ত। এই ধরনের কাজগুলোতে হিসেবের হেরফের রয়েছে। তিনি বলেন, স্বর্ণের দোকানের মালিক প্রতি মাসে দশ শতাংশ সুদ নেন, যা কিস্তি জমার কারণে অনেক নাগরিক এবং প্রবাসীকে যাতায়াত করতে বাধা দেয়। তিনি কমপ্লেক্সে বিস্তৃত ছোট মোবাইল ফোন বা কোম্পানিগুলোর উপর কঠোর নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তার উপরও জোর দেন। তিনি বলেন, মানুষকে প্রতারণা করে একটি টেলিকমিউনিকেশন কোম্পানির কর্মচারী ছাড়াও যারা গ্রাহকের কিস্তি ফাইলে লিপিবদ্ধ করেন, এরপর সেই ফাইলের সাথে যুক্ত করে দেন রাউটার, ডিজিটাল ঘড়ি সহ আরও বিভিন্ন ছোট ছোট পার্টস বা ছোট প্রোডাক্ট, যেটি একজন ক্রেতা কখনোই জানতে পারে না।
তিনি সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য প্ল্যাটফর্মে এই ধরনের কার্যক্রম এর বিজ্ঞাপন দেওয়া বন্ধ করা এবং যারা বিজ্ঞাপন দেয় তাদেরকে জবাবদিহির আওতায় নিয়ে আসারও আহ্বান জানান। সাদ ইব্রাহিম প্রকাশ করেছেন, একটি মোবাইল ফোনের দোকানের সাথে ডিল করেছিলেন, যেটি তার কাছ থেকে একটি ফোন কিনেছিল। তিনি দোকান থেকে দুশো পঞ্চাশ দিনারের শর্তে একটি মোবাইল ফোন খরিদ করেন। দুই বছরের জন্য প্রতি মাসে কিস্তি ছিল পঁয়ত্রিশ দিনার। এইভাবে তাকে মোট আটশো চল্লিশ দিনার পর্যন্ত তাদেরকে দিতে হয়েছিল। পাঁচ মাস পরে তিনি অর্থ প্রদান করতে অক্ষম ছিলেন, কারণ এরই মধ্যে তার চাকরি চলে যায়। কোম্পানি একটি আইনি অফিসার নিয়োগ করেছিলেন, যেখানে তাকে ঋণ নিষ্পত্তি করার জন্য এবং আইনি সমস্যার সম্মুখীন এড়াতে অর্থ ধার করতে বাধ্য করেছিল, মানে সম্পূর্ণ টাকাটা পরিশোধ করতে তাকে ঋণ করতে হয়েছিল। হোসেম মন্ডর যোগ করেছেন, একটি মোবাইল ফোন কোম্পানি তার কাছ থেকে একটি ফোন কিনেছে, যার মাধ্যমে তিনি তিনশো নগদ দিনার পাবেন যদি তিনি এক বছরের জন্য প্রতি মাসে তিরিশ দিনার প্রদান করেন। পরে তিনি অবাক হয়ে জানতে পারেন কিস্তির মেয়াদ ছিল দুই বছরের এবং যখন তিনি অর্থ প্রদান বন্ধ করে দেন তখন তাকে ভ্রমণ নিষেধাজ্ঞায় ফালানো হয়েছিল। দর্শক, এটি ছিল বর্তমান পরিসরে কুয়েতে মোবাইল কিস্তি এবং স্বর্ণের যে বড় একটি জটিলতা তার বিস্তারিত। এটি কয়েকটি ঘটনার সংক্ষেপে তুলে ধরা হয়েছে শুধুমাত্র পরিস্থিতি বোঝানোর জন্য, কিন্তু প্রতিটি ব্যক্তি প্রতিটি মানুষের সাথে এই ঘটনাগুলো ভিন্ন ভিন্নভাবেও দেখা দিতে পারে। এখন এই পরিস্থিতিতে কি করণীয়? এখানে শুধু কোম্পানিগুলোর ব্যাপার রয়েছে তা নয়, সাধারণ মানুষেরও অজ্ঞতার ব্যাপার রয়েছে। বিশেষ করে কিস্তিতে মোবাইল ফোন ব্যবহার করে অনেক দামি ফোন অনেকে ব্যবহার করছেন, এতে করে সে তার ফ্যাশন মনে করছে, কিন্তু পরিশোধ করতে যাওয়ার পর বহু প্রবাসীর ব্ল্যাকলিস্টেডের ব্যাপারগুলো চলে আসছে। কারণ তিন কিস্তি, চার কিস্তি, পাঁচ কিস্তি, ছয় কিস্তি পরিশোধ করার পর একজন প্রবাসীর অপারগতা, ব্যর্থতা বা তার আর্থিক পরিস্থিতি সমান থাকে না, আর তখনই এটি অটোমেটিক্যালি একটি মামলায় রূপান্তরিত হয়, তার বিরুদ্ধে গভর্নমেন্ট ব্ল্যাকলিস্টেড বা সফর ব্যান করা হয়।
প্রিয় প্রবাসী ভাই বোন, আশা করি আপনি একবারে ক্লিয়ার হয়ে গেছেন এই মোবাইল ফোন কিস্তিতে নেওয়ার পর কিভাবে আমাদের জীবনটাকে বিষিয়ে তুলছে, কিভাবে বহু প্রবাসী ভাই বোন ইচ্ছে করার পরেও দেশে যেতে পারছেন না শুধুমাত্র এই স্মার্টফোনের জটিলতার কারণে। তাহলে চলুন আমরা আজই মোবাইল ফোন কিস্তিতে নেওয়া বন্ধ করি। বিজ্ঞাপন, বিভিন্ন লোকের প্রলোভন বা এই ধরনের প্রতারণা থেকে নিজেকে নিরাপদ রাখে। যুক্ত থাকুন কুয়েতের নিত্য নতুন তথ্য ইনফরমেশন প্রতিনিয়তই জানতে পারবেন।